আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের যুগে ক্যারিয়ার মানে শুধু চাকরি না, এখন ক্যারিয়ার মানে দক্ষতা, ক্যারিয়ার মানে স্কিল। বিশ্ব দ্রুত সামনে এগিয়ে যাচ্ছে, দ্রুত নতুন নতুন সুযোগ তৈরি হচ্ছে। এর মধ্যে সবচেয়ে সম্ভাবনাময় একটি খাত হচ্ছে ট্রেনিং। আপনি কি জানেন, দক্ষ ট্রেনিং অর্জন করেই স্মার্ট ইনকাম, স্বাধীন জীবনের ক্যারিয়ার গড়ে তোলা সম্ভব? ঠিক সেই সুযোগই দিচ্ছে বেস্ট ক্যারিয়ার ট্রেনিং সেন্টার। আমাদের এখানে হাতে কলমে শেখানো হয় কিভাবে ফর্কলিফট মেশিন ব্যবহার করতে হয়, কিভাবে স্মার্টভাবে ট্রেডিং করতে হয়, কিভাবে খুব অল্প সময়ের মধ্যেই দক্ষ, অভিজ্ঞ হয়ে উঠতে পারেন। এখানে পাবেন অভিজ্ঞ ও দক্ষ ট্রেনার, আধুনিক লার্নিং সিস্টেম, প্রতিদিন প্র্যাকটিক্যাল ক্লাস এবং মার্কেট রিলেটেড লাইভ সাপোর্ট।
অ্যাক্সেলেটর কি আমরা ছাইরা দিই, ছাইরা দেওয়ার পরে আমাদের এইটার নাম কি আপনার লিভার, এটার নাম কি? ব্রেক করবো ওই সময় কি নিউট্রাল করে।
ফলে শেখা হবে অনেক সহজ ও কার্যকরী ও বাস্তবভিত্তিক।
আবার যে আমার আপনি যখন ব্যাক গিয়ার দিলাম, ঠিক আছে, আমি ব্যাক গিয়ার দিলাম।
আমাদের অনেক শিক্ষার্থী ইতিমধ্যেই সফলতার পথে যাত্রা শুরু করেছে। তারা আজ ট্রেনিংকে শুধু একটি কোর্স নয়, বরং একটি পেশা ও ক্যারিয়ারের স্বাধীনতা হিসেবে গড়ে তুলছে। এবার আপনার পালা। আপনার স্বপ্ন পূরণ করার সঠিক সময় হল এখনই। তাই আর দেরি নয়, সাফল্যের সঠিক শুরু করুন আজ থেকেই। ভর্তি হন বেস্ট ক্যারিয়ার ট্রেনিং সেন্টারে। বেস্ট ক্যারিয়ার ট্রেনিং সেন্টার, যেখানে প্রতিটি শিক্ষার্থী শুরু করে সাফল্যের যাত্রা। যোগাযোগের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। বেস্ট ক্যারিয়ার ট্রেনিং সেন্টার, এটি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান।
আমাদের ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং কেন নেবেন? কারণ আমরা সরাসরি আপনাকে কি ইনডোরের ভিতরে শেখাচ্ছি। দেশে এবং বিদেশে আপনি যেখানেই কাজ করেন আপনি সরাসরি ইনডোরের ভিতরে কাজ করতে হবে। এই জন্য আমরা লোড আনলোড আপনি সরাসরি ইনডোরের ভিতরে শেখাচ্ছি। ইনডোরের ভিতরে শিখলে আপনি দ্রুত শিখতে পারবেন এবং আপনি বিদেশে যেখানে যান এবং দেশে যেখানে কাজ করেন না কেন আপনি কি সুন্দরভাবে কাজ করতে পারবেন।